এই দেখেন নামতেছে, একজন নামতেছে। ভিতরে ওখানে খাবার পৌঁছে দিচ্ছে, কারো খাবার নাই। দেখেন লতা বৃক্ষের উপরে কাজ। আল্লাহ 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 আল্লাহ, ও আল্লাহ, যে পরিমাণে পানি এসেছে আল্লাহ, যে পরিমাণ পানি, আল্লাহ আল্লাহ আল্লাহ।
এটা ওকে বেড়াইতে ইয়া বাইতে ইন্দে। না সিএনজি যদ্দূর যারে দূর যে যদ্দূর যাইতে দূর।
ফেনীর মধ্যে সিচুয়েশন সিচুয়েশন অনেক খারাপ, অনেক অনেক সমস্যা, অনেক সমস্যা। লাইফ জ্যাকেট নিয়ে অনেক রিস্ক নিয়ে যাচ্ছি। দেখেন দেখেন পানির স্রোত, পানির স্রোত,
আরে স্রোত এগুলো সামান্য ভাইয়া, কালকে যে যদি ডাক্তার এমনিতে
এটা সামান্য। আল্লাহ আল্লাহ আল্লাহ। আসলে বাড়িতে পৌঁছাতে পারবো কিনা সেটাও বুঝতেছি না, মানে অনেক দুর্ভোগ অবস্থা, সংযোগ অনেক বিচ্ছিন্ন, আব্বা মার সাথেও কোনো কথা হইতেছে না। দেখেন পানির কি অবস্থা।
এক হিসাবে লাইফের কোনো নিরাপত্তা দেখতেছি না, যে একটা পরিস্থিতি। শুধুমাত্র ফেনী শহরের মধ্যে সবচেয়ে ভয়াবহ অবস্থা। চট্টগ্রাম অন্যান্য জেলাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। আর এখানে আসলে সচরাচর না আসলে বুঝতে পারবো না, এখানে হাঁটার মতো কোনো রাস্তা নাই। এটা হচ্ছে নৌকাটা তেরো চোদ্দ কিলো, কিন্তু দেখেন এখানে প্রচুর মাছ ধরতেছে, কিন্তু পানি এত বিপুল পানি, হাঁটার মতো রাস্তা নাই, হাঁটার মতো রাস্তা নাই। অনেক ভয়াবহ অবস্থা এখানে। দেখেন মানুষের বাড়িঘর ডুবে আছে, বাড়িঘর ডুবে আছে, এক কথা শেষ। এখানে মসজিদ একটা আছে, এখানে এই যে গাড়িতে ঘুমায়। ও অনেক ভয়াবহ অবস্থা, আমার মনে হয় না যাওয়া যাবে। অনেক গাড়ি নষ্ট হয়ে গেছে এখানে। দেখেন গাছ গাছালি কি অবস্থা। এটা হলো ফেনী জেলার, তাও আবার আমার মনে হয় না যে বাড়ি যাওয়াটা সম্ভব হবে। দেখেন মানুষের দুর্ভোগের শেষ নাই, মানুষের দুর্ভোগের শেষ নাই। চলেন চলেন, হ্যাঁ
পাথর পাথর বুঝতে
উমারে
না না খালি ভাই হাঁটুন
খালি পায়ে তো আমিও হাঁটতে পারছি।
একদম মানুষজন যাবো না।
এখানে দেখেন ট্রাকটা ডুবে আছে, কি পরিমাণ পানি দেখেন। এই যে পানির মধ্যে চলে, দেখেন কি অবস্থা পানির।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এক একজনের তিন ঘন্টার উপরে হাঁটিয়ে আসতেছে, কিন্তু কোনো গাড়ি বা কোনো কিছু পাইতেছে না। অসম্ভব, অসম্ভব। এটা আসলে আল্লাহ রহমত ছাড়া মনে হয় না এখানে আর কোনো কিছু করা সম্ভব। দেখেন দেখেন এই বাসটা ডুবে আছে, দেখেন এখানকার দেখেন গাছগাছালের কি অবস্থা। এই যে মানুষের বাড়িঘর সব ডুবে আছে। আমি আমার বাড়িতে যাইতে পারবো কিনা আমি সেটাও বুঝতেছি না, কারণ কোনো ধরনের বোর্ড, কোনো ধরনের গাড়ি পাচ্ছি না। এক একটা গাড়ি দেখেন, এই যে চলাচলের রাস্তাগুলো দেখেন, এই গাড়ি যে পিছে ব্যাগ দিবে কোনো অবস্থা নাই। আমাদের আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই যে এদিক দিয়ে হাঁটবো তার কোনো পরিস্থিতি নাই, অন্যখান দিয়ে যেতে হবে। দেখে এদিক দিয়ে যাওয়া যায় কিনা। দেখেন কি অবস্থা ভাই? হ্যাঁ, আমার মনে হয় না।
না যাই যাই না কারণ যাই কষ্ট করে লাভ নাই, রোদ্দুর রোদ্দুর এই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ চলো চলো। আসলে আমরা খুবই অপারগ, এখানে কোনো ধরনের গাড়ি কোনো সংযোগ যাচ্ছে না। আমি যে আমি যে আমার বাড়িতে যাব, বাড়িতে পৌঁছাবো তার কোনো গ্যারান্টি দিতে পারতেছি না, কারণ কেউ বলতে পারতেছে না ওইখানে যাওয়ার জন্য কোনো বোর্ড, কোনো ধরনের কোনো সিস্টেম নাই। মানুষ দেখেন কতটা কষ্টে, কতটা দুর্ভোগে আছে। যে যেখান থেকে পারেন আপনার এলাকাতে খোঁজ নিয়ে পারলে সাহায্য সহযোগিতা। আর বিশেষ করে সবচেয়ে প্রবলেম হচ্ছে নেটওয়ার্ক, এখানে নেটওয়ার্ক বিলকুল নাই, নেটওয়ার্ক সেকশন টোটাল নাই বলে চলে। হয়তো আমি ভিডিওটা করতেছি, হয়তো ছাড়ার পরে আমি বলতে পারবো, কত সময়ের পরে আমি আপনাদেরকে ভিডিওটা আপডেট দিতে পারবো। দেখেন
এক লাখ আট এক লাখ আট
রোডের উপর উঠে গেছে পানি, যাওয়ার মতো কোনো জায়গা নাই।
এটা ইয়ে নেই।
ভাইও
না, সিটিং গাড়ি আছে তো, সিটিং গাড়ি না না পুরো
কতদূর কতদূর যাবো?
এটা যাইবো, ঢাকা যাইবো, ঢাকা যাইবো এটা।
হ্যাঁ, ঢাকা পর্যন্ত যাবো।
আর সিটিং গাড়ি
আচ্ছা,
এবারও ওখানে বড় গাড়ি ছাড়া আপনি ছোট গাড়ি যাইতো না।
তো এখানে আমি চিন্তা করতেছি বাসা পর্যন্ত পৌঁছাতে পারবো নি।
হ্যাঁ না, হেইন দিয়ে আবার আপনি কিছু না কিছু খাইবেন, নৌকা ডোকা রেস্কিউ টিম টিম রে কইলে লই যাইব।
হ্যাঁ,
কেন সেনাবাহিনী আছে তো সামনে, তখন হলে উঠে যান, নাহলে আবার কতক্ষণ পরে ইয়ে করছেন। গাড়ি টান দিয়ে
ঠিক আছে। আপনার আপনার মতামত কি, যাইতে পারবো নাকি?
না, তার বড় গাড়ি তো, তার তো বাইক জানো, তার বড় গাড়ি তো, অন্য ছোট গাড়ি হলে বাইক যাবো।
হ্যাঁ, এই যে ট্রাকের মধ্যে উঠে যাচ্ছি, দেখি আল্লাহ পাকে আব্বা মা যদি মুখ দেখায় আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করবে। যাচ্ছি। ট্রাকটা ছেড়ে দিছে, ট্রাকটা ছেড়ে দিছে, ট্রাকটা ছেড়ে দিছে। এই যে এই এই দুটো হচ্ছে আমাদের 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 প্রবাসী ভাই। কোন দেশ থেকে আইছেন? আবুধাবি থেকে ভাই আইছে, অনেক কষ্ট করে এই পর্যন্ত আসছে আবুধাবি থেকে। ওয়ালাইকুম সালাম। কি অবস্থা ভাইয়া, ভালো আছেন? কি অবস্থা আপনাদের?
আলহামদুলিল্লাহ ভালো। দেখেন
ফেনী থেকে কি মহিপাল থেকে যাওয়া যাবো নি?
ওইখান থেকে যাওয়া যাবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, দেশের বাড়ি থেকে?
কই যাবেন ভাই?
হ্যাঁ, শস্য দি ভাইয়া,
কই যাবেন? দূরে দূরে যেতে পারবেন।
শস্য দি, শস্য দি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
কিন্তু পানি আছে, পানি আছে।
দেখেন যারা হেলিকপ্টার নিয়ে আসতেছেন, এই দেখেন একটা হেলিকপ্টার এখানে অলরেডি মুভ করতেছে, এখানে আস্তে আস্তে নামতেছে, হয়তো কেউ নামবে, কোনো প্রবাসী ভাই আসছে বা দেশের এক হিসাবে আপনার দেখা যাচ্ছে যারা আটকে পড়ে আছে তাদেরকে নামাতে। দেখেন এই যে হেলিকপ্টার, এই যে দেখেন এই যেটা ছাদের উপরে ল্যান্ড করতে চাইতেছে।
আল্লাহ, এই যে আরেকটা আসতেছে, এই যে আরেকটা আসতেছে, একটার পর একটা সবার হেলিকপ্টার চলতেছে। তবে হেলিকপ্টারের মধ্যে যে একটা সিন্ডিকেট শুরু হয়েছে বলাবিহীন। অর্থাৎ আমরা একটা হেলিকপ্টার ভাড়া করতে চাইছিলাম, তিন লক্ষ টাকা চাইছে আমাদের কাছে, তিন লক্ষ টাকা। এই যে হেলিকপ্টার অনেক এক্সপেন্সিভ, তিন লাখ টাকার নিচে দিচ্ছে না। আল্লাহ, এই দেখেন, আল্লাহ, এগুলো করে ত্রাণ দিচ্ছে, ত্রাণ দিচ্ছে, এগুলো করে ত্রাণ দিচ্ছে। বিশেষ করে বিপদগ্রস্ত যারা আটকে আছে তাদেরকে ত্রাণ দিচ্ছে। এই যে আরেক প্রবাসী ভাই নামতেছে অনেক কষ্ট করে। এই দেখেন কি একটা কঠিন পরিস্থিতি দেখেন, দেশের মধ্যে খুবই কঠিন পরিস্থিতি বললে চলে। দেখেন এই যেখানে ত্রাণ দিচ্ছে, এই যেখানে এখানে অনেকগুলা মানুষ আছে অলরেডি, এই যে অনেকগুলা মানুষ দেখেন, এই দেখেন নামতেছে, একজন নামতেছে, ভিতরে ওইখানে খাবার পৌঁছা দিচ্ছে, কারো খাবার নাই। দেখেন কত রিস্কের উপরে কাজগুলো করতেছে। দেখেন দেখেন এদিকে সব ডুবে আছে, সব ডুবে আছে, সব ডুবে আছে। এই যে এটা হচ্ছে এখানে একজন রোগী অসুস্থ আছে, রোগী আছে। আর আমাদের এখানে নাটক করে দেন উনি, যিনি নাটক করে, এই যে নাটক করছিল দেখি। আর এই যে সবাইকে টান দিচ্ছে। আর এখানে একজন রোগী আছে, এখানে একজন রোগী আছে, একজন রোগী আছে এখানে, খুবই অসুস্থ।
ভাই প্লিজ ভাই, আপনাদের জন্য তো আমরা আসছি ভাই। ভাই, যান তো ভাই, রাস্তা আপনার বাইক হলে আপনি ভাই আমরা আপনাদের হেল্প করার জন্য আসছি।
আর যিনি টান দিচ্ছে দেখেন ওনাকে, ওনাকে অনেকে চিনেন যে নাটক করে।
সব উনি কিন্তু টান দিচ্ছে সবাইকে, যে একটা পরিস্থিতি হয়েছে এখানে। সালাম আলাইকুম। অবশিষ্টভাবে আলহামদুলিল্লাহ অনেক কষ্ট করে বাড়ি পর্যন্ত পৌঁছালাম। আর এটা হচ্ছে আমার বোনের বাড়ি, যেটা পানির মধ্যে দেখতেছেন, এটা হচ্ছে আমাদের পুরান ঘর। আর এটা হচ্ছে আমার আম্মা যারা দেখার জন্য পাড়ি দিয়ে চলে আসছে। শুধু এই ঘরে দেখেন, এই ঘরটা যেটা নতুন করছি, এটা শুধুমাত্র এই অবস্থাতে আছে। অনেক উপরে ছিল, এখন পানি কমতেছে। আর এখানে পুরান ঘরটা, আমার বোনের ঘর, এগুলা সবগুলো আসলে ডুবে গেছে। আমি এখন পানির মধ্যে আছি। তো যাই হোক, পুরো আপডেটটা ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো, বাকি অংশটুকু কিভাবে কি পরিস্থিতি, দেশের পরিস্থিতি তুলে ধরবো ইনশাল্লাহ।